সাধারণত আমরা প্রায় বলে থাকি, তুমি যতক্ষণ ইচ্ছা থাকতে পারো, যতদিন আমি বাঁচবো তোমাকে মনে রাখবো, আমি যতটা পারি তোমাকে সাহায্য করব, যতক্ষণ এটা নিরাপদ আমি ঠিক আছি, যতক্ষণ তুমি সুখী আমিও সুখী। সে যতক্ষণ এখানে আছে সে যাবে না। যতক্ষণ আমরা চেষ্টা করি আমরা জিততে পারি। এটা যতক্ষণ কাজ করছে এটা ছুঁয়ো না। তো এই বাক্যগুলোকে আমরা ইংরেজিতে কীভাবে বলবো? তো এই বাক্যগুলোকে ইংরেজিতে বলতে গেলে আমাদেরকে জানতে হবে এই যতক্ষণ ইংলিশটা কি। এই যতক্ষণ ইংলিশটা হলো অ্যাজ লং অ্যাজ। যদি বলি তুমি যতক্ষণ ইচ্ছা থাকতে পারো, you can you can stay as long as you want. যতদিন আমি বাঁচবো তোমাকে মনে রাখবো, as long as I live I will remember you. আমি যতটা পারি তোমাকে সাহায্য করবো, I will help you as long as I can. যতক্ষণ এটা নিরাপদ আমি ঠিক আছি, as long as I it's safe, as long as it's safe I am okay, as long as it's safe I am okay. যতক্ষণ তুমি সুখী আমিও সুখী, as longer you are happy I am happy. আশা রাখি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো।